জি জি আজাদ মজুমদার, ছোট করে আপনার পয়েন্টটা বলে আমি পাপি আপার কাছে যাব। জি
আমার কথা হচ্ছে যে বাংলাদেশে মবের সৃষ্টি হয়েছে আওয়ামী লীগের আমল থেকে, একদম স্বাধীনতার পর থেকে, এবং এখন যারা কথায় কথায় মব, সব কিছুকে মব হিসাবে চালিয়ে দেওয়ার চেষ্টা করে, এরাও এক ধরনের সফ্ট আওয়ামী লীগার। এবং যারা অন্যের যুক্তিটাকে সবসময় কুযুক্তি হিসেবে উপস্থাপন করার চেষ্টা করে, তারাও এক ধরনের সফ্ট আওয়ামী লীগের। এবং আওয়ামী লীগের আমলে নিয়োগ দেওয়া পুলিশের কর্মকাণ্ডে যারা কোনো সমস্যা দেখে না, বা যারা আওয়ামী লীগের যারা নিয়োগ দিয়েছে এ কারণে তারা আওয়ামী লীগের পারপাস সার্ভ করবে না, এটাতে যারা কোনো সমস্যা দেখে না, তারাও আমি মনে করি যে সফ্ট আওয়ামী লীগার। বাংলাদেশে যখন আপনি একজন ব্যক্তি সব কিছুতে সফ্ট আওয়ামী লীগের রোল প্লে করবে, তখন আপনি তার সরকারের কোনো কর্মকাণ্ডকেই ওনার মনে হবে না যে সরকার কোনো কাজ করছে বা সরকারের মাথা ব্যথা আছে।
জি
সরকারের মাথা ব্যথা আছে বলেই তো সরকার এই চেষ্টা করছে। আমি এখানে এসে কথা বলছি।
সরকারের মাথা ব্যথা আছে। জি, আমি আমি আপনার পয়েন্ট মনে বুঝতে পেরেছি।
কিন্তু আমার কিছু প্রশ্ন আছে। আওয়ামী লীগ সরকার কিছু হলেই বলতো তারা রাজাকার, এই সরকার কিছু সমালোচনা শুনলেই বলে তারা সফট লীগ। হার্ড লীগকে আর সফট লীগকে আর মিডিয়াম লীগকে, এটা কি ন্যান্ডোজের এক্সট্রা হট, মিডিয়াম আর মাইল্ড, এইভাবে তারা বিবেচনা করেন? উনি এই সিদ্ধান্তে কি করে পৌঁছান যে কে সফট আর কে হার্ড? তদন্ত করেন কে সফট আর কে হার্ড। আঠারো তারিখে, উনিশ তারিখে, দুই তারিখে, চার তারিখে, এর আগের ষোলো বছর ধরে আমরা যারা আওয়ামী লীগ শাসনের এই কুশাসনের প্রতিবাদ করেছি, এখন তাদের শাসন নিয়ে কোনো সমালোচনা করলে তারা বলেন কি সফট লীগ। এবং সফট লীগ তারা বিএনপির মধ্যে খুঁজে পান, তারা এনসিপির মধ্যে খুঁজে পান। আমি একটা প্রশ্ন করি, এই সরকার নিজেকে অরাজনৈতিক বলে, এই সরকারের ভেতরে থাকা লোক বেরিয়ে এসে একটা রাজনৈতিক দল গঠন করেছে, এবং যখন বের হয় এই সরকারের প্রেস সচিব বলেছে উনি ভবিষ্যতের প্রধানমন্ত্রী এখানে দেখতে পায়। উনি কি এলেম দ্বারা ভবিষ্যৎ গণনা করে? এইগুলা কি পক্ষপাতিত্ব না? একটা একটা রাজনৈতিক দলের প্রতি তাদের পরিষ্কার এক ধরনের সমর্থন ঘোষণা করে দেওয়া না? ওনার কি এই মন্তব্য করা ঠিক ছিল? কারো মন্তব্য নিয়ে কিছু বলে না গেলে আমরা কি করবো? আমরা কি তার বেডরুমের মধ্যে সিসি ক্যামেরা লাগায় দেখবো উনি কি করে? আমরা তো তাদের মন্তব্যই বিবেচনা করবো, তাদের কাজ বিবেচনা করবো। আমরা কি তাদের ব্যক্তিগত জীবন দেখতে চাই? কিন্তু তাদের ব্যক্তিগত ফোন আলাপ বের হয়ে যায়, এবং বের হয়ে গেলে এই দায়িত্বটাও কেউই নেয় না যে এইটা সে আগের সরকারের মতোই মানুষের ফোন কল শুনে, না হলে এগুলো কে রেকর্ড করে?
জি
তাহলে এইসব জায়গাতে তো আমাদেরকে পৌঁছাতে হবে। সিসি ক্যামেরার ফুটেজ নাকি বিদেশে চলে গিয়েছে, একজন এটা খুবই প্রতিবাদ করেছেন যে এটা কি করে চলে যায়। তাহলে অন্য ঘটনার সিসি ক্যামেরার ফুটেজ যদি বিদেশে চলে যাইতে পারে, এই একই সাংবাদিক যদি অতীতে all the prime minister's men বানানোর জন্য অনেক প্রশংসা পেয়ে থাকেন, তাহলে অল the advisers main নিয়ে যদি কালকে একটা ডকুমেন্টারি হয়, ওনারা সেটা ডিজোন করবেন। এইটাই হচ্ছে সিলেক্টিভ জাজমেন্ট, এইটাই হচ্ছে ইম্পার্শিয়ালিটিকে ভঙ্গ করা, এইটাই হচ্ছে এক ধরনের নিউট্রালিটির বিরুদ্ধে যাওয়ার বিষয়। আজকে সকল আক্রমণের লক্ষ্য আওয়ামী লীগ হবেই, কারণ আওয়ামী লীগ একটা দুঃশাসন করেছে, কিন্তু সেই দুঃশাসনের জন্য যে লোক বংশ পরম্পরা আওয়ামী লীগকে ভোট দিয়েছে সে দায়ী।
আওয়ামী লীগ তো এই আতিকুল ইসলামকে ভোটে দাঁড় করিয়েছিল ঢাকা শহরে, সতেরো পার্সেন্ট লোক ভোট দিতেই গেছে। কারচুপির ভোটে সতেরো পার্সেন্টের বেশি আওয়ামী লীগ করতে পারে নাই। তাইলে এই সতেরো পার্সেন্টের বদলে যে তিরাশি পার্সেন্ট যে ভোট দেয় নাই আতিকুল ইসলামকে, এই তিরাশি পার্সেন্ট সব কি জুলাই অভ্যুত্থানের পক্ষে ছিল তখন, যেই কারণে আতিককে ভোট দেয় নাই? তারা প্রতিবাদ জানিয়েছে যে এই ভোটে তারা ভোট দিতে চায় না। তো সেইগুলোকে বিবেচনায় নিতে হবে না? আজকে যে কোনো লোক সমালোচনা করলে বাংলাদেশের তারা সফট লিগ হয়ে যাবে। তাইলে সমালোচনার অধিকারই তো সবচেয়ে বড় সংস্কার ছিল বাকস্বাধীনতা, কথা ক কথা ক র্যাপ হয়েছে। কথা কইলে যদি সফট লিগ হয়ে যায় তাহলে তো আমরা সবাই সফট লিগ এখন।